মিম ভাই কি মস্কারি করতে লাগবে না, তাড়াতাড়ি আইও।
আমার লাইভে দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি বাকলিয়ার মিয়া খান সদাগর, মিয়া সদাগরের পোল থেকে এই ব্যক্তি নিজেকে সেনাবাহিনীর একজন উত্তেজনা কর্মকর্তা পরিচয় দিয়ে এই ছেলেকে ধরে নেওয়ার সময় এলাকাবাসী তাকে আটক করেছে। সে নিজেকে একজন সেনাবাহিনীর সদস্য পরিচয় দিয়েছেন এবং তার টিম আছে, তার গাড়ি আছে বলে এমন সময় এটা হলো যে সাবান ফ্যাক্টরির মুখে থেকে একজনকে আটক করে নিয়ে সন্দেহভিত্তিক এলাকাবাসী সহ এখানে যারা লালু মাঝির বাড়ির মুরব্বীরা আছেন সবাই আসলে বাস্তব জানার জন্য তাকে আটক করেছে, না হলে তাকে এলাকাবাসী গণপিটানি দেওয়ার চেষ্টা করছিল। যারা আছেন এলাকার আমাদের গুলজার মামা সহ এবং আনোয়ার মামা সহ তাকে উদ্ধার করে এই মুহূর্তে হেফাজতে রেখেছেন। আমরা জানতে চাইবো প্রকৃত ঘটনাটা কি। আসলে আমাকে একটু বলেন প্রকৃত ঘটনা কি, একটু কি হয়েছে বলো তো?
আমরা ভাই এখানে মনিয়ারের সামনে দাঁড়িয়ে আছি নি, উনি কয়েকবার আমাকে মুখে দেখে দেখে লাস্টে ও আমাকে ডাক দিছে, ডাক দিয়ে বলতেছে আমার হাতে ধরে বলতেছে তোর মামলা আছে তুই আয়, মানে ও আমাকে টানে নিচ্ছে, লাস্টে আমি ওকে ইয়ে করতেছি। আচ্ছা আমার কিসের মামলা?
গাড়ি তুলে নিচ্ছে।
আমার ভাই ওই সামনে ছিল।
ও আমার চিনে।
আচ্ছা, আপনি যদি আমাদেরকে বলেন আসলে কি জানলেন, এবং আমরা তো দেখছি ওনাকে অনেকে মারার চেষ্টা করছে, কি শুনলেন তো?
না না মারি নাই,
না না, লোকজন ওকে ধরছে, ধরার পর বলতেছে উনি পরিচয় দিচ্ছে সেনাবাহিনীর লোক।
ধরি নাই আমি।
তারপর আমি এসে চার্জ করলাম, ওনার কার্ডটা কোথায়? যদি আপনি প্রশাসনের লোক হয়ে থাকেন তাহলে আমাদেরকে কার্ডটা দেখান। ও আমাদেরকে কোনো কার্ড দেখাতে পারে নাই, কার্ড আসতেছে, কার্ড সেনাবাহিনী গাড়িতে মধ্যে আছে, এই কথা উনি আমাদেরকে উল্লেখ করতেছে।
উনি বিপি নাম্বার সহ বলেছেন।
বিভিন্ন আপনাকে বলছে।
আচ্ছা, আমরা আসলে আপনি আমাকে বলেন আসলে এই যে আপনারা যে এখানে দেখলেন, হ্যাঁ আপনি একটু চান ওনাকে, আপনারা দেখলাম যে এই মুহূর্তে আসলে কি জানতে পেলেন, আসলে কি পরিচয় দিচ্ছে তিনি?
এখন উনি তো সেনাবাহিনী পরিচিতি দিচ্ছে। এখানকার তো এই ছেলেটা এখানে সাবান ফ্যাক্টরি গলিতে থাকে অনেক দীর্ঘ ছোটবেলা থেকে উনি থাকে।
ও আমি তো এখানে অনেক দেরি দিয়ে।
এই ছেলেটাকে নিয়ে যাচ্ছে, কিসের জন্য নিয়ে যাচ্ছে, মামলা আছে বলছে। এখন তো সবাই এখানে ধরার পরে ওনাকে গাড়ি টাড়ি এখানে দাঁড়াইতে দিতে আসছে না।
না না না, ওকে ওটা আমার লোক পরিচিত আছে।
আমার ছোট ভাই আনোয়ার আসছিল, আসার পরে ওনার পিস পিস আমি আসছি, আসার পরে ওনার থেকে ডকুমেন্ট চাইতে আছে, আমরা ডকুমেন্ট উনি দেখাইতে পারতেছে না।
আর হইতে লাগবে না ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
উনি কাকে নাকে ফোন করছে জলদি নিয়ে আসো, তো কি জলদি ওনার কার্ড ওনার কাছে থাকবে না।
একে একে
এখন এই লগ্নে এখন বর্তমান পরিস্থিতিতে উনি যদি সেনাবাহিনীর কর্মকর্তা হয়ে থাকে একজন যে কোনো, তো উনি তো বলবে ভাই আমি তো সেনাবাহিনীর কর্মকর্তা আছে, তো উনি ডকুমেন্ট দেখাইতে হবে না, উনি তো ডকুমেন্ট দেখাইতে পারতেছে না।
একে
আপনাদের কথা হলো যে সে প্রকৃত সেনাবাহিনী হলে কোনো সমস্যা নেই।
ও অবশ্যই দেখাইতে পারবে। আমরা সর্দার শহীদ বলছি ওনাকে, আমি সর্দার সাহেব বলছি ওনাকে। এখন উনি ডকুমেন্ট যদি দেখাইতে না পারে, আমরা সেনাবাহিনীকে আমি ফোন করব, ওদের নম্বর আছে, ওদের হাতে আমরা তুলে দেবো ওনাকে।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন কিছু? হ্যাঁ বলেন।
আমি আজ থেকে আধা ঘন্টা আগে আমি সগরিয়ার থেকে আসছি, আজকে 7 দিন ব্যবসার মাল কাটার জন্য। উনি আমি সিএনসি থেকে যখন নামছি, আমাকে ওরা হামলা দিয়েছিল। আধা ঘন্টা আগে আমার উপর হামলা দিয়েছিল, চোখে চোখে ধাক্কা খাইছে।
চোখে চোখে ধাক্কা খাইছে।
উনি হামলা করছে আপনার।
ওনার সাহসে মনে হয় আমাকে কিছু এরকম বলার জন্য সাহস পাই না মনে হয়। চোখে চোখে ধাক্কা খাইছে আধা ঘন্টা আগে। আমি এই পর্যন্ত ঘুরে এলাম মেহান মার্কেট, কাপড় চোপড় ব্যবসা করি আমি। মানে উনি আমার চোখে চোখে ধাক্কা খাইছে, আমার বই লাগছে। উনি দেখছে একটা সন্ত্রাসের মতো, ওই চোখে আঘাত, চোখে আঘাত যখন দেখছে আমি মাইন্ড করছি, তখন আমি ঘোরাঘুরি করার পরে তোর মোবাইল আরে 50 কোটি টাকা মোবাইল পাওয়া যেত না।
আচ্ছা শুনেন, এই এখন বলেন, এই এই শুনেন, এই ভাইজান এক মিনিট, এক মিনিট, এই এদিকে আসেন, এই ভাইজান,
আচ্ছা কাজ কর
কি কি
কার্ড
আচ্ছা একটু কথা বলেন না, এই
এই বুয়া,
নাম লেখ, শফিউল বসে লিখে
মামা একটু একটু, আপনার নাম কি?
হ্যাঁ, আপনার নাম বসর
আপনার নাম কি? একটু পিছনে গেলে সবাই, সবাই একটু পিছনে, আপনার নাম বলেন।
বসর বসর বসর।
হ্যাঁ, বসর।
জি,
সেনাবাহিনী কত বছর চাকরি করেন?
এখানে তো বাসার লেখছে, বছর তো লেখে না, মোহাম্মদ বাসার।
আমি চাকরি করি এখানে থেকে 15 বছর থেকে।
সেনাবাহিনীতে 15 বছর ধরে আছেন। আচ্ছা,
হ্যাঁ, এর অ্যান্সার হিসেবে মানে আমরা ডিডি হিসেবে থাকি এখানে, ডিডি করি আমরা এখানে।
ওরা বলতেছে আপনি সেনাবাহিনীর মামলা ধরে নিয়ে আসছেন, আবার কি ডুপ্লিকেট সেনাবাহিনী আছে নাকি?
না, আমরা অরিজিনাল সেনাবাহিনী না, ওখানে ডিডি করি। ডুপ্লিকেট না,
আচ্ছা দাঁড়ান এক মিনিট।
ওই তো আর্মির অ্যান্সারের ভিতরে এখানে ডিডি করি আমরা, রাতের ডিডি করি এখানে।
হ্যাঁ, ওনার রেকর্ডগুলো আগে নিয়ে নিই না, ওনার রেকর্ডগুলো আগে নিয়ে। আচ্ছা শুনেন, আপনি তাহলে সেনাবাহিনীর কিসে চাকরি করেন?
হ্যাঁ, ডিডি এখানে ডিডি করি ভিতরে, ভিতরে ডিডি করি।
সেনাবাহিনী কিসে? সেনাবাহিনী ডিউটি করেন কিসে? ভিতরে কিসে ডিউটি? সেনাবাহিনী ডিউটিতে সেনাবাহিনী করবে,
ওই ওই এমনি রাত্রে ডিডি করি।
সেনাবাহিনীর ডিউটি এখানে কেন?
এখানে কেন তুমি?
রাস্তায় কেন?
আমি যাইতেছি,
সেনাবাহিনীর ডিউটি ওনারা টিম নিয়ে আসছে ডেলি টিম বাড়াতে, ওরা পুরো প্যাকেট ডিউটি ওরা করতে আসছে।
যাইতেছি।
এখানে ব্যবসায়ীরা টাকা পয়সা নিয়ে আসে, উনি এরকম করে সেনাবাহিনীর সাথে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বলেন তো।
ব্যবসায়ীরা টাকা পয়সা নিয়ে এখানে ঘোরাফেরা করে মাল কাটাইতে আসি আমরা। উনি আমার চোখে চোখে ধাক্কা খাইছে আধা ঘন্টা আগে। উনি সেনাবাহিনীর নাম দিয়ে চোখে
আচ্ছা, উনি তো আরো রেকর্ড খারাপ, উনি তো ওনার গাড়িতে আটকাইছে ওনাকে।
কার গাড়ি কিনলে কিনলে গাড়ি আটকে যাবো?
আমি সিএনসি নামার সময় আমার চোখে চোখে ধাক্কা খাইছে।
উনি বলতে
আমাকে টাকা পয়সা নিয়ে এখানে
ওনারা বলতে গাড়ি কাটার সামনে দেন।
আপনি আনসারও তো না। এই শুনেন,
আচ্ছা আচ্ছা, আমরা 999-এ কল দিই সেনাবাহিনীকে, ওনার পরিচয় যখন দিচ্ছে উনি সেনাবাহিনী, তাহলে আমরা সেনাবাহিনীকে, তাহলে আপনি বসেন, সেনাবাহিনী আসুক, আপনি ফোন বের করে নিয়ে যাবে।
না সেনাবাহিনী আপনার,
না মোবাইল থাক, মোবাইল থাক, মোবাইলে তো প্রতিনিধি আছে ভাইয়া,
না না,
আচ্ছা ওনার ওয়াইফ আসছে।
মোবাইল আমার কাছে আছে, মোবাইল আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, আপনার স্বামী বলতে সেনাবাহিনী চাকরি করে, আপনি সেনাবাহিনীতে?
হ্যাঁ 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 করো তো।
সেনাবাহিনীতে?
জি, না হলে ক্যান্টনমেন্টে ফোন করে দেখেন না, নাম্বার আছে তো, নাম্বার আছে, ফোন করে দেখেন।
আচ্ছা কি বলেন? আচ্ছা আচ্ছা এক মিনিট এক মিনিট দাঁড়ান।
হ্যাঁ সেনাবাহিনী আসুক।
আচ্ছা, আপনার হাজব্যান্ড সেনাবাহিনী চাকরি করে?
দাঁড়া দিয়ে হাতার হই। জি,
কিসে চাকরি করে? কি পোস্ট?
কি পোস্ট মানে
কি পোস্টে আছে?
পোস্ট আছে,
কিসে, কোন পোস্টে আছে আপনার স্বামী?
পোস্ট মানে কিছু বুঝলেন?
ওনার পদবি কি?
ওই ইয়াতে
জানেন না কিসে সেনাবাহিনী?
হ্যাঁ
রেকর্ড নিবে। বলেন না, পদবিটা বলেন, উনি কি পোস্টে আছে? মনে করেন একটা দায়িত্ব আছে না? উনি কি কোন জায়গায় কাজ করে?
এই গেলে
দাঁড়ান, উনি আপনি জানেন না? আস্তে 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 একটু বাসা কোথায়?
এই হারে কল দিতে লাগুন দেয় মোবাইল আর কিলো কল দিতে লাগুন স্যার কল দিনা, স্যার কল দিনা হেতে
আচ্ছা আচ্ছা শুনেন, এই শুনেন, উনি
নাজিম ভাই, নাজিম ভাই।
আপনার ছবি কিসে?
ছবি আমার।
উনি জাস্ট ওনার এই ছবিটা দিয়ে উনি পরিচয় দিচ্ছে উনি কিন্তু সেনাবাহিনীর লোক।
সেনাবাহিনী বলে লোকটাকে হয়রানি করতেছে।
ওনার আর কোনো এভিডেন্স নাই।
আমি কেউ এখানে হারানো করিনি।
আপনারা আধা ঘন্টা পর্যন্ত
তোমার সাথে কি জানছো?
ওকে নিয়ে যাচ্ছে গা, ওকে নিয়ে যাচ্ছে গা। আমি যখন ডাক দিছি উনি আমার কথা শুনতেছে না।
ভাইও না।
আমি গাড়ি থেকে নামে দাঁড়াই, উনি কিন্তু সাইন্তি ভাই আপনি কার্ডটা দেখেন, আপনি যখন ওকে নিয়ে যাচ্ছেন, ও আমার এলাকার ছেলে, উনি যখন নিয়ে যাচ্ছেন আপনার কার্ডটা দেখেন আমাকে, উনি কার্ডটা দিতে পারতেছে না, উনি শুধু একটা ছবি দেখাচ্ছে, উনি ছবি।
ওই যে কার্ড দেখায় তো, কার্ড তো দেখায়।
সেনাবাহিনীর প্লেস তো এখানে থাকে না। নাম কি? মোহাম্মদ বাসার। বাসার আছে। আপনার এখানে কেন? এখানে কেন? আবার এখানে এখানে সেনাবাহিনী ইয়ে নাম এখানে থাকে?
এখানে সেনাবাহিনী কিন্তু দেখা যায়, এখানে আমার নাম লেখা থাকবে। নাম দারোয়ান থাকবে।
আপনার ইয়ে কই? এটা কি সেনাবাহিনীর পোশাক?
এটা তো দারোয়ানের পোশাক, এটা সেনাবাহিনীর পোশাক।
সেনাবাহিনী সুইপার হইলে
সেনাবাহিনী থাকে, সেনাবাহিনীর ভিতর থাকে জানি।
আচ্ছা, এক মিনিট, এখন আপনি বলছেন আপনি সেনাবাহিনী, ওর কথা বলতে দাও, ওর প্রশ্নগুলো আমরা রেকর্ড নেই, তারপর কথা আছে।
চাকরি করে।
আপনি আমাদেরকে বলেন আপনি কি সেনাবাহিনীর সদস্য?
হ্যাঁ।
আমার কথা হলো যে আপনি সেনাবাহিনীর সদস্য হলে এখানে কোনো লোক আপনাকে আঘাত করতে পারবে না। আমি আছি।
কেউ কেউ করেন, আমি করি।
আমি আপনাকে বলি, আগে শেষ করেন আপনি।
আমি করি।
আপনি কেন করবেন? আপনি একটা ছেলেকে নিয়ে যাচ্ছেন, বলছেন যে তার নামে মামলা আছে। এখন দেখেন এখানে কিন্তু একটা মামলার বিষয় নিয়ে কিন্তু এখানে এমন গুজব চলতেছে। এখন আপনি যে ওই ছেলেটাকে নিয়ে যাবেন, কালকে বলবে যে ওয়ার্ল্ডের সময় ডাকাতির বিষয়ে ওরা আটক করে নিয়ে যাচ্ছে, এরকম একটা গুজব আসবে। আপনি সেই গুজবটা এখানে কাজে লাগাচ্ছেন। তাহলে আপনি যে ওর হাত ধরে নিয়ে যাচ্ছেন যে তোমার নামে মামলা আছে, কি মামলা?
ও তো আমার পাশে থাকে, আমি ওদের নিয়ে তো এখানে কথা বলতে।
আর পাশে থাকলে কি আপনি ওকে নিতে পারবেন নাকি? কি মামলা? আরে ও বলতেছে না কি বলতো?
আমাকে হাত ধরে বলতেছে ও তো তোমার মামলা আছে, তুমি আসো। ও আমাকে টানে নিয়ে আসতেছে।
আপনি এখন তার আসছেন।
ও ও ও ও ও আমার নিজে বলতেছে
কি বলছে তোমাকে নিজে আপনাকে?
ওর লোক আমি কথা বলছি, ও তো আমার 24 ঘন্টা দেখে, আমার তো না দেখে না। ওর লোক আমি মস্কারি করি, ও বন্ধু হিসেবে ওর লোক আমি মস্কারি করি, ও আমার বাসা বাসা থাকে।
এখানে কি করতেছেন আপনি? আমার স্যারের গাড়ি আসতেছে।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান। বলো বলো।
আপনি কোন ডিভিশনে? লং করছে নাকি শর্ট করছে? আপনি কোন ডিভিশনে? আপনি কোন ডিভিশনে? লং করছে নাকি?
এই ওর লোক কি হতো?
ঢুকাইতো না।
ও বলতেছে, আমি বলছি আপনি কিসের দায়িত্বে আছেন এখানে? আমার স্যার আসতেছে, পুরো সাবান ফিটি আমরা খালি করে দেবো এখন।
আমি আনতেছি তো, ওরা
দাঁড়ান না, গাড়ি ঘরে যা আছে পুরো ক্লিয়ার করে খালি করবে। তারপরে ওকে ধরছে, ধরে বলতেছে এই এদিকে আসো, তোমার নামে মামলা আছে। আমি বলছি কিসের মামলা? তারপরে ওকে আজ থেকে সাইড করে নিয়ে বলতেছে আগে কোনো ভাই একটু
ফোন করি আমি।
তুমি বলো, তুমি বলো, বলো।
আগে কোনো মামলা আছে তোমার?
ফোন করি না।
জিজ্ঞেস করে নিয়ে যাচ্ছে। তারপরে এ বাড়িটার আমি ওকে উদ্ধার করছি, একটা গাড়ি তুলে ফেলতে এখন।
কি মামলা বলতেছে?
আগে কোনো মামলা আছে কিনা তোমার, ও জিজ্ঞেস করতেছে।
এমনি তো সাবান ফ্যাক্টরি মামলা আছে।
দাঁড়ান, দাঁড়ান, আমি স্যারের ফোন করতেছি, দাঁড়ান।
বিষয়টা নিয়ে আতঙ্কে আছে, সে এগুলো কাজে লাগানোর চেষ্টা করছে।
এখানে তোমার সব সাগর কোন স্যারের বলতে
সামান পুরো জামজট ক্লিয়ার করে বলবো, উনি ওকে দায়িত্ব দিছে উনি।
আচ্ছা, আপনার সাথে আর কয়জন আছে? এই ভাই, আপনি মোবাইলটা রাখেন তো, মোবাইল কিসে? মোবাইল রাখেন, পকেটে ঢুকান।
স্যার ভাইয়া, সেনাবাহিনীর পরিস্থিতি ও মানুষটাকে মারছে উনি।
স্যার রাখবে। আচ্ছা শুনেন এই ভাইজান,
সেনাবাহিনীর পরিস্থিতি ওকে মারছে।
বাসা কোন জায়গায়? আচ্ছা, আপনার সাথে আর কয়জন আছে? কয়জন আছে?
আমার সাথে কেউ নেই। আমার সাথে কেউ নেই, আমি চাকরি করি।
আপনি একা কি চাকরি করেন?
হ্যাঁ, এটা বলেন, আমি চাকরি করি।
একা কি চাকরি? একজন কিভাবে
একজন না, আমাদের ওখানে লোক আছে না, ওখানে লোক আছে না আরো।
আর নাম কি? আচ্ছা,
সবাই জানে, ডানে বামে সামনে দিয়ে লাগাইতে হয়, সামনে এতগুলো এতগুলো নাম লাগে। এগুলা কি? এটা আপনার এখানে এখানে ইউনিফর্ম, এগুলা কি? এটা মিথ্যা কথা।
আচ্ছা, এখন
ওরা হাত পা বাঁধো ভাইয়া, ওরা হাত পা বাঁধেন।
আচ্ছা স্যার,
ভিতরে মানুষ ঢুকে দেবেন। দেখি দেখি, একটু একটু দাঁড়াও, আমি একটু আগে উপরে উঠি।
এদের মামা তোর গাড়ি তুলে যোগ্য জানি
ভাই, ঠিক আছে, এই দিকে খারাপ আমার মারতে যাবো।
আরে আমি দিয়ে ফলো দেখতেছি।
এদিকে খারাপ আছে।
এই সরো, এই সরো, এই সরো, সরো দেখি।
পুরো ফলস, 100% ফলস। ও চাইছিল মানে কি সুযোগে সদ্ব্যবহার করে যে কোনো একটা ই করার জন্য আর কি। ও চাইছিল সুযোগে সদ্ব্যবহার করে মানে কি টাকা পয়সা দেওয়া যায় যত না না, ভিতরে বসো, ভিতরে বসো।
আচ্ছা, কথা বলবে, সমস্যা নাই। ও থাক না,
বউ থাকতে। বসো।
ভাই।
উনি বলছেন সেনাবাহিনী।
হ্যাঁ, সেনাবাহিনী বলছে।
যাক না, বলুক না।
ইউনিফর্মে ডানে বামে ওর নাম তো বাসায় তো সবাই, তো এখানে তিনটা লাগাবো কোন?
এটা যে আনসার বলেন, এটা তো আনসারের পোশাক না, এটা সেনাবাহিনীর পোশাক।
এটা সেনাবাহিনীর।
সেনাবাহিনীর
সেনাবাহিনীটা পাইছেন কই?
আপনি সেনাবাহিনী হলে আপনার
ক্যাপটা খোলেন,
একদিকে মোহাম্মদ বাশার, একদিকে আব্দুল বাশার।
আচ্ছা, এটা কোন থানা? বাকুলিয়া থানা দিব? ঘটনা বাকুলিয়া, ঘটনা ঘটছে বাকুলিয়া।
রাষ্ট্রের এত বড় একটা বাহিনী করছে, মানে আপনি আমাদেরকে
দেখতে হবে না কে আছে না উনি নাই, কে আছে আসতে বলো তোমার।
হ্যাঁ, ওদিকে না, এদিকে সবচেয়ে ভালো। ওনাকে এদিকে আনো।
বাচ্চারা একটু ইয়ে হবে, যদি ওনার ডকুমেন্ট থাকে, সবকিছু থাকে, উনি সেনাবাহিনী, উনি কেন ধরলো একটা ছেলেকে? কেন হেনস্থ করলো আমাকে বুঝান আপনি, হেনস্থ কোন কারণে করছে?
স্যারকে এখানে আসতে বলবেন, কোনো হবে না ফোনে, এখানে আসতে হবে, যত বড় স্যার হোক এখানে আসতে হবে।
হ্যালো,
না মোবাইল
জি, আমি সাংবাদিক আতিক হাসান। জি, কে বলছেন আপনি? জি আলহামদুলিল্লাহ, আপনি কে বলছেন?
আমার তো আচ্ছা ভাই,
ব্যারাক মানে কোন ব্যারাক? কয় নাম্বার? 37 নম্বরটা কোথায়? ক্যান্টনমেন্ট মানে কোন ক্যান্টনমেন্ট? আপনি আমাকে ক্যান্টনমেন্ট পরিচয় দেন না। নতুন পাড়া ক্যান্টনমেন্ট। উনি কে?
এখন
আপনি মোবাইলে ধরা দিয়েছেন, আপনি কথা বলতেছি, উনাকে চিনেন? হ্যাঁ, সে কি সেনাবাহিনী? তো আসেন না আপনারা, কেউ আসেন, এখানে লোক যখন আটকাইছে আসেন না।
আসতে বলেন।
আসেন আসেন। উনি ওখানে একজনকে ধরছে, তো দুইজনকে ধরছে, গাড়িতে তুলে উনি দুইজনকে গাড়িতে মামলা আছে বলে গাড়িতে তুলে নেওয়া ধরছিল, তখন এলাকাবাসী ওনাকে
আর আজ
হ্যাঁ, সাধারণ মানুষকে নিয়ে যাচ্ছিল, তখন ওরা যখন চিল্লাপাল্লা শুরু করছে তখন মানুষ আসছে, ওনাকে আটকেছে আর কি। ওনার তো আইডি কার্ড কিছু নাই। হ্যাঁ, তা আসবেন না? আপনাদের সদস্য যেহেতু আপনারা আসবেন না?
আপনাদের আপনি না আসতে পারলে ওনার
ও এখানে ওখানে বউ ম্যানেজার, ও আসবে না,
বলেন।
ডিউটিতে নাই।
আমরা এটা কমপ্লেইন করতেছি যদি ওনারা না আসে।
হ্যাঁ, ডিউটি শেষ হলে তো সে এই কাজ করলো, তো আপনারা আসেন না। এখন সে যদি আপনাদের প্রতিষ্ঠানের সদস্য বলছেন আপনারা আসেন, সমস্যা নেই।
আচ্ছা, আইবো, সমস্যা না, বাসা আইবো, বাসা আইবো, বাসা আছে।
জি জি আসেন।
বাসা বাসা আছে।
হ্যাঁ,
বাইরে মানুষ কি তোমরা নামাই টাইম বুঝি না, গিয়া কামে দিয়ে যাও স্যার। এখানে কি
বুঝি না কথা। হ্যাঁ, তা আপনারা আসবেন না? পুলিশে ফোন করবো, আপনারা আসবেন না? আমরা কি ম্যানেজ করবো ভাই? আমরা কি ম্যানেজ করতাম এখানে? আমরা কি ম্যানেজ করতাম ভাই এখানে বলেন? এখানে হাজার হাজার মানুষ, সব শত শত মানুষ, আমরা কি ম্যানেজ করবো? আপনারা যদি এখানে না আসেন, এখন ওনাকে গণপিটানি দিলে তখন কি হবে ব্যাপার বিষয় না? আমার কথা উনি যদি সেনাবাহিনীর সদস্য হয়, লোক হয়, বেসরকারি হোক আর সরকারি হোক, যেহেতু কোনো না কোনোভাবে যদি আপনাদের সাথে ইনভলভ থাকে, ওনার জন্য কোনো ক্ষতি না হয়। আমার কথা চাচ্ছে, বুঝছেন? আমরা চাচ্ছি এটা। আর মনে করেন যদি ওনার কার্ড নাই, ঠিক আছে, কার্ড থাকতে পারে নাও থাকতে পারে। এখন আপনারা যদি কোনো আপনাদের সদস্য আপনারা আইডেন্টিফাই করেন যে হ্যাঁ আমাদের সদস্য, তাহলে তো আপনারা এমনি বেঁচে যাচ্ছে, কোনো ঝামেলা হচ্ছে না। মামলা টামলা কাকে কি ধরছে সেটা আসতেছে পরে, আগে তো ভেরিফাই করতে হবে যে উনি কি আসলে আপনাদের সদস্য কিনা, সেনাবাহিনীর সদস্য কিনা। ওনাকে এই মুহূর্তে আপনাকে সেভ করতে হবে, ঠিক না?
চিটাগং বেসে ওনাদের কে আছে ওনাদেরকে বলেন, উনি যদি না আসতে পারে।
কি বলছে? আচ্ছা আচ্ছা, ও আমার বাসায় আছে।
আপনার বাসায় আছে যে?
ও আছে এখানে আছে।
ওনার বাসায় আছে বলে।
আসবে, সবাই আসবে।
ওনার বাসায় আছে বলে, ওনার স্যার কথা বলছেন তো এখন। ওনার বাসায় হলে তো আসতে পারে।
না,
আদিপ ভাই, আমরা যাবো। ওনার বাসা কোথায়?
বাসা আছে, আমার বাসা আছে।
আপনার বাসা কোথায়?
আচ্ছা, এখানে থাকেন,
আছে আপনার স্যার আছে।
আমি যাইতেছি যে ক্যান্টনমেন্ট।
আছে আপনার বাসায়?
বাসা
কোনো সমস্যা নেই। উনি যদি সেনাবাহিনী
অফিসে, স্যার তো অফিসে।
সসম্মান আমরা
একবার বলতেছেন যে বাসা
লিঙ্ক আছে, বলবে আমি যদি কোনো ইয়াতে পড়ি
হ্যাঁ, এটাই। আপনি ওখানে বসেন, ওখানে ওইদিকে যান।
আবার ইয়া করে নিবি।
সেভ করে নেবে। আজকে এটা বলো কি এই কাজটা করবো না, আসতে বলো। আর না, ওনারা যদি না আসতে পারে ওনাদের মাধ্যমে পারপাস চট্টগ্রামে সেনাবাহিনী দিয়ে আছে, ওনাদেরকে
হ্যালো,
হ্যাঁ, আমি ফোন দিচ্ছি, সেনাবাহিনীকে ফোন দিচ্ছি।
আসতে বলো। অবশ্যই এদিকে আসো, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন,
ওইদিকে কথা বলেন, ওইদিকে যান, আপনি কথা বলেন।
এই থাক, এই এই
আপনি ওইদিকে যান,
এদিকে দেন।
এখন কোনো কিছু করা দরকার নেই,
আপনি ওইদিকে কথা বলেন।
ওনার তো আমরা কিছু কই না, ওনার তো
একটা চেয়ার দাও না, ইয়ে কই, এটাই একটা চেয়ার, একটা চেয়ার দেন।
না না, আগে ভেরিফাই হতে হবে, আগে ভেরিফাই।
এই একটা চেয়ার লো না, চেয়ার চেয়ার না, চেয়ার দাও, ওরা বস দাও, আগে বসাও।
হ্যাঁ সম্মানী ভাবে একটা ওনার একটা চেয়ার দাও।
হ্যাঁ, সম্মানী মানুষ সম্মান করি।
হ্যাঁ সম্মান, হ্যাঁ
হ্যাঁ, সম্মানী মানুষ একটা চেয়ার দেন।
নেন ভাই বসেন।
আরে না,
আপনার কারখানার মানুষ কি সবাইকে এখানে আপনার কারখানার মানুষ
বের করে দেন, বের করে দেন, আউটগুলো বের করে দেন।
আপনার কারখানার মানুষ সব সবাই আপনার কারখানা, আপনার কারখানা।
আর্মি ভাড়া
সেনাবাহিনীতে চাকরি করলে এই অবস্থা
গাড়ি গাড়ি
এখানে সবাই কমেন্ট লিখতেছে, সন্দেহভাজন। এখানে কমেন্ট সবাই লিখতেছে, মানুষ
100%।
এই যাও, এই বাইরে।
এই আপনারা যান, এই
এই যাও, আন যাও, ব্যাক করছো।
কে স্যার, কে এটা? হ্যালো,
হ্যাঁ, ব্যাগ বাইর করে দেন, ব্যাগ বাইর করে দেন।
হ্যাঁ
এই সামনে ব্যাকের বের কর, ব্যাকের বের কর।
জি জি,
বত জন জন।
ব্যাংক থেকে মানুষ পাঠাচ্ছেন? হ্যাঁ
এই যে আপনার বাড়ি করে একটা ছেলে দেখছেন না, ওরা বলে মারতে পারে।
আচ্ছা আচ্ছা, পাঠান তাহলে, পাঠান।
হ্যাঁ লোক ফরক
বসেন, আপনি বসেন, আপনি বসেন।
হ্যাঁ বসেন বসেন।
এই আর গা তার দিয়ে যাবে হন, আর গা তার দিয়ে যাবে হন,
তোমার গায়ে কি হাত দিচ্ছে?
ওই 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 গাতার দিয়ে দিত, ইটার দরিয়া নাও,
আচ্ছা ধরো,
ইটার দরিয়া নাও, এটা ইটার লাল হচ্ছে যদি বাসার মধ্যে দিতে হইতে হইতে ইটার হইলে আমি ইটার মারি আই
আচ্ছা এটা নেন, মোবাইলটা নেন, মোবাইল নেন, মোবাইল নেন, আপনি মোবাইল নেন।
মোবাইলটা নেন, মোবাইলটা নেন।
আপনার ব্যাগ থেকে কি আসতেছে?
আপনি বসেন, এই যে আপনি এত হাজার হাজার জনগণ ছিল, আমরা কেউ কি আপনার গায়ে হাত তুলছে
আপনি বসেন।
হ্যাঁ
বা কেউ খারাপ ব্যবহার করছে আপনার সাথে?
দশে।
তো।